আমাকে জোর পর্ব করে ধর্ষণ করছে। তারপরে আমি মামলা দিছি। ওর বাবার মার মনে করে আমাকে আসিয়ে ধরছে, পা হাত ধরিয়ে কান্দে। আমার মা স্টক করে মারা যায়, আপোষ করে আমরা একটা তুই গ্রামের মেয়ে, আমি এটা ইয়ে করবো, মায়া মহব্বত দেখে আমাকে বিভিন্ন রকমের লোভ লালসা দেখাচ্ছে। আমি তো লোভ লালসা শুনি নাই। আমি বলছি হোক, গ্রামের প্রতিবেশী ছেলে, আমার জীবন তো শেষ হয়েছে, আমার তো মান সম্মানের কিছুই নাই, হোক আমি তোমরা আমাকে একটা ভালো মন্দ বুঝিয়ে আমাকে একটা আপোষ করে দেন। এখন এই কথা বলি আমি আপোষ নামায় সই দেই। আমাকে পুলিশ ফোন দেয় আদিতমারী থানাতে। আমি আদিতমারী থানায় যাই। আজকে আদিতমারী থানাতে আমাকে বলতেছে যে আজকে সাক্ষী নিয়ে আসো। আমি সাক্ষীর জন্য সাপটির বাড়িতে যাই। ওরা যে আমাকে ফলো করিয়ে সাপটির বাড়ি তোর বাউনাই সহ বসেছিল, তা গিয়ে ওর বাউনাই আমাকে বলতেছে এই শালির বাড়ি সাক্ষী মিলিয়েছে কি, শালির বাড়ি পিটাও। ওর বাউনাই পিটাইতে কইলো, আর ওই আসামি আমাকে পায়ে জুতে গুলিয়ে ইচ্ছে মতন মারলো ভাই। আমার মাথা টাথা ফাটে ফেলেছে মারি। আমি ওখানে অজ্ঞান হয়ে গেছি। ওখানকার লোক আমাকে রিস্কা তুলি দেয়, আমি এসে সদরে ভর্তি হই। আমি আর বিচার চাই নাই, আমি আত্মহত্যা করবো ভাই। আমার বাবা নাই, ভাই নাই, এতিম আমি। আমার দুনিয়ার বুকে আমার মাটা ছাড়া কেউ নাই আমার। আমি এর বিচার চাই ভাই, আমি এর বিচার চাই, আমি এর বিচার চাই ভাই।